যেহেতু আমার জিন্দেগি চলছেই চলছে, চলছেই চলছে, আমার শরীর চলতেছে কবরের দিকে, আমার রূহ চলতেছে জান্নাতের দিকে। আমার শরীর চলে কবরের দিকে, রূহ চলে কোন দিকে? জান্নাতের দিকে। এজন্য আমার জিন্দেগির গাড়ি, আমি জিন্দেগির গাড়ি কখনো বদল করছি, কখনো নামাজে, কখনো ওয়াজিবে, কখনো সুন্নতে, কখনো নফলে, কখনো তাসবিতে, কখনো জিকিরে, কখনো সুবহানাল্লাহ, কখনো আলহামদুলিল্লাহ, কখনো আল্লাহু আকবার, কখনো দুরূদ শরীফ, কখনো ইস্তেগফার, কখনো দান সদকা, কখনো রোজা, কখনো তাওয়াফ, কখনো সাই, কখনো মিনা, কখনো আরাফা, কখনো মুজদালিফা। সুবহানাল্লাহ। আমরা এক জাতি, আমাদের টাইম টেবিল আছে। আমরা এক জাতি, আমাদের শৃঙ্খলা আছে। আমরা এক জাতি, আমাদের জন্য ডিজাইন ঠিক করা আছে। এই জন্য দেখেন দুনিয়াতে স্বাদ অনুভব করবে কি দিয়া? দুনিয়াতে স্বাদ অনুভব করে শুধু জিহ্বা দিয়া, শুধু জিহ্বা দিয়া স্বাদ অনুভব করে। দুনিয়াতে গরম ঠান্ডা অনুভব করে কি দিয়া? শরীর দিয়া। দুনিয়াতে মজা অনুভব করে কি দিয়া? শুধু শরীর দিয়া। আর কবরে মজা অনুভব করবে শুধুই রূহ দিয়া। জান্নাতে মজা অনুভব করবে শরীর ও রূহ দুটোটা দিয়া। আমার টেনশন কি? কোন দিনে গরু চড়াবো? গরু চড়াবো কেন? ওখানে রিক্সা চড়বো যেই জন্য এখানে গরু চড়াতে হয় সেই জন্য। এখানে রিক্সা চলা ছাড়া, রিক্সা উঠা ছাড়া তুমি তোমার গন্তব্যে যেতে পারবে না। এখানে গরু চড়ানো ছাড়া হইতে পারে তোমার দুনিয়া এই 70 বছর কাটাতে পারবে না। এই জন্য ওখানে রিক্সা চড়াও, এখানে গরু চড়াও, ওখানে ছাগল চড়াও, ওখানে মুরগি পালো, ওখানে দোকানে যাও, ওখানে খেতে যাও, ওখানে গাড়িতে উঠো। এই সবটা করছো তুমি শুধু সফরটা অতিক্রম করার জন্য। সফর তোমার জান্নাত, গন্তব্য তোমার জান্নাত। কি ভাই গন্তব্য কি বলেন? তাহলে আমাদের গন্তব্য কি? এই গন্তব্য যাওয়ার পথে যদি তুমি পথে হারিয়ে যাও, যদি তুমি চিটাগংয়ের গাড়িতে উঠে বসো, যাবা তো তুমি ঢাকা, লেকিন উঠে বসছো ভুলে চিটাগংয়ের গাড়িতে, তাহলে চাকা যত ঘুরে গন্তব্য তত দূরে। কি বলছি? গন্তব্য তত কি? তাহলে আমাদের গন্তব্য হলো জান্নাত। এবার জান্নাতে যাওয়ার গতি ঠিক করো, জান্নাতে যাওয়ার গাড়ি ঠিক করো। জান্নাতে যাওয়ার এক নম্বর গাড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা পড়তে থাকো, পড়তে থাকো, পড়তে থাকো, এটা না তোমাকে জান্নাতের বাড়ির দিকে এগিয়ে দিবে।
কি হয়? এজন্য আল্লাহ নবী বলেন, জাদ্দিদু ঈমানাকুম, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো। ক্বালু কাইফা নুজাদ্দিদু ঈমানানা, আমরা আমাদের ঈমানকে কিভাবে নবায়ন করব? ক্বালা ফাকসিরু বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মসজুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাহবুব আল্লাহ ছাড়া, নাই কোনো মসজুদ আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা পৃথিবীতে শ্রেষ্ঠ কালেমা, এটা পৃথিবীতে সবচেয়ে সুন্দর কালিমা, এটা পৃথিবীতে সবচেয়ে উত্তম কালিমা, এটা পৃথিবীতে সবচেয়ে ভালো কালিমা, এটা পৃথিবীতে সবচেয়ে দামি কালিমা, এটা পৃথিবীতে সবচেয়ে সুন্দর কালিমা, এটা পৃথিবীতে সবচেয়ে মধুময় কালিমা। আমার ভাষার দৈন্যতার কারণে আমার শব্দ শেষ, লেকিন এটার সিফাত শেষ হয় নাই। সুবহানাল্লাহ বলেন না। আমি আমার ছেলে যতগুলো শব্দ ছিল সব বলে দিলাম, লেকিন আমার শব্দের ভান্ডার শেষ, লেকিন এটা শেষ হয় নাই। এটা কি হয় নাই বলেন? হ্যাঁ, বাংলাদেশের একটা বিল আছে, চলন বিল, একটা বিল আছে, কি বিল? এটা বাংলাদেশের সবচেয়ে বড় বিল। ওই বিলে হাজার হাজার একর জমিনে এই মুহূর্তে সরিষা ফুল আছে। সরিষা ফুলের মধ্যে হাজার হাজার মৌমাছি আছে, লক্ষ কোটি মৌমাছি আছে। ওখানে হাজার হাজার মধুর মৌমাছির কি আছে, খাঁচা আছে। এখানে টনে টনে, আরে শুধু টন ন, হাজার হাজার টন মধু তৈরি হয়, মধু উৎপাদিত হয়। এবার বলুন তো দেখি, এই মধু এত মিষ্টি পেল কোথায়? এই মধুমক্ষিকা মধু মৌমাছি এত মজা পেল কোথায়? এত মধু এত মিষ্টি কেন? কালেমায় তৈয়বা আছে বলে। কি কি বলছি বলেন? মধু এত মিষ্টি কেন? ওলামা একরাম প্রশ্ন করতে পারেন, হুজুর এটা বুঝি কথা, মধুর মিষ্টি বুঝি কালেমায় তৈয়বা থেকে? হ্যাঁ বন্ধু, মধুর মিষ্টি কালেমায় তৈয়বা থেকে। কারণ কালেমায় তৈয়বা যদি জমিন থেকে না উঠে, উপর থেকে আর আসমান আর থাকবে না, জমিন আর থাকবে না। জমিন যদি না থাকে সরিষা ক্ষেত আর থাকবে না, সরিষা ক্ষেত না থাকলে মধুমাছিও আর থাকবে না, মধুমক্ষিকা যদি না থাকে তাহলে আর মৌমাছি মধুও হবে না। তাহলে বোঝা গেছে মধুর মিষ্টি কালেমায় তৈয়বার বরকতে।
আমি কি বুঝাতে পারছি? গাভী দুধ দেয় কেন? কালেমায়ে তৈয়বার বরকতে। ছাগলে বাচ্চা দেয় কেন? কালেমায়ে তৈয়বার বরকতে। মুরগি এতগুলো ডিম দেয় কেন? কালেমায়ে তৈয়বার বরকতে। সুবহানাল্লাহ বলে কি হয়? আপনি কি দেখে থাকবেন মুরগি ডিম দিয়ে চিৎকার করে? দেখছেন? মুরগি ডিম বাইরে কি করে? পুরো বাড়ি গ গ গ গ করে, করে না করে না? প্রশ্ন, কেন মুরগি ডিম পেড়ে গ গ গ গ করে কেন, আওয়াজ করে কেন? উত্তর, <clears throat> মুরগি ডিম পেড়ে বাড়িওয়ালাকে বুঝায়, আমি আপনার বাচ্চার জন্য ডিমটা দিয়েছি, আপনার জন্য ডিমটা দিয়েছি, আপনি যদি এটা না নেন তাহলে কিন্তু গুগু এই গুই সাপে খেয়ে ফেলবে, বেজিয়ে খেয়ে ফেলবে, এটা নষ্ট হয়ে যাবে। এই জন্য মুরগি গ গ করে জানান দেয়, আমি রবের পক্ষ থেকে আপনার জন্য একটা ডিম পেড়েছি, ওটা নিয়ে নেন। কি হয়? সুবহানাল্লাহ বলবেন। তাহলে মুরগি ডিম দেয় কেন? কালেমায়ে তৈয়বা আছে বলে। সুবহানাল্লাহ। পৃথিবীতে যত সৌন্দর্য আছে সব কেন? কালেমায়ে তৈয়বা আছে বলে। সূর্য উঠে কেন? কালেমায়ে তৈয়বা আছে বলে। সূর্য ডুবে কেন? কালেমায়ে তৈয়বা আছে বলে। আসমান ভেসে আছে কেন? কালেমায়ে তৈয়বা আছে বলে। জমিন বিছিয়ে আছে কেন? কালেমায়ে তৈয়বা আছে বলে। সাগরের জোয়ার আসে কেন? কালেমায়ে তৈয়বা আছে বলে। আবার ফিরে যায় কেন? কালেমায়ে তৈয়বা আছে বলে। এই শীত গ্রীষ্ম কেন হয়? কালেমায়ে তৈয়বা আছে বলে। এ বৃষ্টি কেন হয়? কালেমায়ে তৈয়বা আছে বলে। আকাশ থেকে বৃষ্টি কেন হয়? কালেমায়ে তৈয়বা আছে বলে। জমিন থেকে ফসল কেন উঠে? কালেমায়ে তৈয়বা আছে বলে। এবার বলুন তো দেখি এই কালেমাটার দাম কত? হ্যাঁ, তাহলে যে মুসলমান প্রতিদিন 100 বার কালেমায়ে তৈয়বা পড়বে আর যে মুসলমান 100 বার পড়বে না, এই দুজন কি জীবনে কখনো সমান? হ্যাঁ, এ দুজন জীবনে কখনো সমান? হ্যাঁ, যার কাছে 1 কোটি ডলার আছে আর যার কাছে 10 টাকা আছে, দুজন জীবনে কখনো সমান? হ্যাঁ, সমান? তাহলে যিনি কালেমাওয়ালা, যিনি কালেমাওয়ালা না, এরা কি কখনো সমান? আফামান কানা মুমিনা কামান কানা ফাসিকা লা ইয়াস্তাউন। রব্বুল আলামিন বলেন, যার কলিজায় কালেমা আছে, যার কলিজায় কালেমা নাই, যার কলিজায় ঈমান আছে, যার কলিজায় ঈমান নাই, এরা জীবনে কখনো সমান না। এজন্য পড়েন আমানতু বিল্লাহি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থ বা'দাল মাউত। এই জন্য আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে কালেমায়ে শাহাদাত পড়ে, ওযুর পরে যদি কালেমায়ে শাহাদাত পড়ে, ওযুর পরে কি পড়ে? আশহাদু আল্লা ইলাহা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওযুর পরে কালেমা শাহাদাত পড়ে আল্লাহ রাসূল বলেন ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাতি সামানিয়া, 8টা জান্নাতের সবগুলো দুয়ার তার জন্য রব খুলে দিবে। মূলত এই বাক্যের মধ্যে কি পাওয়ার রয়ে গেছে? এই বাক্যের মধ্যে জান্নাতের দুয়ার খোলার পাওয়ার রয়ে গেছে। কি ভাই বলে যে জান্নাতের দুয়ারের চাবির তার চাবিটা কি? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বলেন, পড়েন পড়েন পড়েন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যারা আমরা বাথরুমে ওযু করি, বাথরুম থেকে বের হয়ে কালেমা শাহাদাতটা পড়ে নিব। বলেন ইনশাআল্লাহ পড়বো তো। এরপরে আল্লাহ নবী বলেন আল্লাহু আকবার কাবীরা। এরপরে হলো তোমার জীবনে জান্নাতে আসার 2 নম্বর কাজ, তোমার জীবনে জান্নাতে আসার 2 নম্বর কাজ 5 ওয়াক্ত নামাজ। সুবহানাল্লাহ। জান্নাতে আসার 2 নম্বর কাজ কি? তাহলে আমি কিন্তু গন্তব্য কিন্তু জান্নাত, আমি কিন্তু গাড়ি পাল্টাচ্ছি। আরে সুবহানাল্লাহ, আমি তো এখান থেকে আমার প্রসঙ্গ চলতেছে না, আমি এখন কি পাল্টাচ্ছি বলেন? গাড়ি পাল্টাচ্ছি। কারণ একবার রিক্সা করে আসছি, আবার একটু সিএনজিতে উঠছি, আবার একটু বাসে উঠছি, কিন্তু গন্তব্য কোথায় বলেন?
জান্নাত জান্নাত।
তাহলে আমার গাড়ি শুরু হয়ে গেছে, বালেগ হওয়ার পর থেকে গাড়ি শুরু হয়ে গেছে। কি হয়ে গেছে?
গাড়ি শুরু হয়ে গেছে।
এজন্য কখনো কালিমা, কখনো নামাজ, কখনো রোজা, কখনো তেলাওয়াত, কখনো যাকাত, কখনো হজ, কখনো পর্দা, কখনো জিকির, প্রতিটাই আমাকে ঠেলে দিচ্ছে, প্রতিটাই আমাকে ঠেলে দিচ্ছে। আমার গাড়ির চাকা যেভাবে আমার গাড়ির চাকা আমাকে আমার গন্তব্যের দিকে পৌঁছিয়ে দিচ্ছে, আমার নিঃশ্বাসের চাকা আমাকে কবরের দিকে পৌঁছিয়ে দিচ্ছে। বলেন, আমার নিঃশ্বাসের চাকা আমাকে কোন দিকে পৌঁছিয়ে দিচ্ছে বলেন?
কবরের দিকে পৌঁছে দিচ্ছে।
কবরের দিকে পৌঁছিয়ে দিচ্ছে। আর আমার আমলের চাকা, আমলের চাকার ঘূর্ণায়ন আমাকে জান্নাতের দিকে পৌঁছিয়ে দিচ্ছে। আমি কি বুঝাতে পারছি? কি বুঝছেন বলেন?
আমার নিঃশ্বাসের
আমার নিঃশ্বাসের চাকা আমাকে কবরের দিকে ঠেলে দিচ্ছে।
কবরের দিকে
তো বেঈমানও কবরে যাবে, মুমিনও কবরে যাবে, তবে পার্থক্য আছে। গরুও কবরে যাবে, পার্থক্য আছে। ছাগলও কবরে যাবে, পার্থক্য আছে। মুমিনের কবর জান্নাতের টুকরা, বেঈমানের কবর জাহান্নামের গর্ত, আর গরু আর ছাগলের কবর শুধুই মাটি। কি ভাই, শুধুই কি বলেন?
শুধুই মাটি,
চাকা কিন্তু সবারই ঘুরে বলেন, নামাজেরও ঘুরে, বেনামাজেরও ঘুরে। বলেন বলেন বলেন, কি বলছি?
নামাজেরও বেনামাজেরও।
নামাজেরও ঘুরে, বেনামাজেরও ঘুরে। যিনি নামাজ পড়ছেন আজকে 5 ওয়াক্ত, তারও চলে গেছে দিন, যিনি নামাজ পড়েন নাই তারও চলে গেছে দিন। কিন্তু একজনের ঘুরে ঘুরে জান্নাত কাছে হয়ে গেছে, আরেকজনের জাহান্নাম কাছে হয়ে গেছে।
তাহলে জান্নাতে যাওয়ার 2 নাম্বার চাকা কি?
নামাজ।
এবার দেখেন এখানে কয়টা আঙ্গুল, এখানে কয়টা আঙ্গুল? এই 5। দেখেন কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা। এখানে কয়টা? এখানে কয়টা? এখন কয়টা? এই চারটা দিয়ে পারলে কিছু কাজ করেন, এই চারটা দিয়ে পারলে কোনো কাজ করেন আপনি।
করণ যাবে না,
ভাত খান, ক্যারাম বোর্ড খেলেন, বিড়ি ধরান। চারটা দিয়ে যদি একটা বিড়ি ধরাইতে পারেন, আমার পকেটে যা আছে সব দিয়ে দিব, চ্যালেঞ্জ। এই মুহূর্তে 4 আঙ্গুল দিয়ে যদি একটা বিড়ি ধরাইতে পারেন আপনি,
ধরন যাবে
বুঝেন নাই কথা মনে? হ্যাঁ, চারটা দিয়ে তো কিছু হয় না, চারটা দিয়ে তো কিছু কি এখানে আছে 5টা, চারটা দিয়ে তো কিছু হয় না।
কিছুই হয় না,
আধিক্যের ভিত্তিতে হুকুম দিবেন না, বলে এটা পঞ্চম অংশ, এটা এক অংশ, দুই অংশ, তিন অংশ, চতুর্থ অংশ, পঞ্চম অংশ। না না, পঞ্চম অংশের কোনো কাম নাই, এই 5টা একসাথে হইলে কাম হবে, একসাথে না হলে কাম হবে না। তাহলে ফজর নামাজ কি পঞ্চম অংশ?
যে না।
জোহর, আসর, মাগরিব, এশা, এবার চারটা মিলে কি, এই 5টা মিলে কি হয়েছে?
দ্বিতীয় অংশ, তৃতীয়, চতুর্থ, পঞ্চম,
একটা।
একটা।
সুবহানাল্লাহ বলেন। এই চারটা মিলে একটা।
সুবহানাল্লাহ।
হ্যাঁ,
পাঁচটা মিললে
এবার তোলেন বিড়ি বিড়ি বিড়ি, ম্যাচ মারেন, ক্যারাম বোর্ড খেলেন, কত জোরে বাড়ি দিলে যাইব।
যাইতো না।
সুবহানাল্লাহ। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, তোমাতেই আমি, দেখো না কেন তুমি। বলেন তোমাতেই আমি, দেখো না কেন তুমি। অফি আনফুসিকুম আফালা তুবসিরুন। এবার দেখেন রব্বে করিম কিভাবে এই চারটাকে পাঁচটাকে আলাদা আলাদা বানিয়ে দিয়েছেন, গ্যাফে গ্যাফে বানিয়ে দিয়েছেন, গ্যাফে গ্যাফে বানিয়েছেন। আবার পাঁচটাকে কিভাবে ছোট বড় করে দিয়েছেন, ছোট বড় করে দিয়েছেন। এটা ছোট, এটা বড়, এটা আরো বড়, এটা আবার ছোট, এটা আবার ছোট। এবার মিলাবার সময় কেমনে মিলে গেল?
এবার রব্বে কারিম এটা বানিয়েছেন, এগুলোতে দাগ কেটে দিলেন কেন? দাগ কেটে দিলেন কেন? আর এটার মধ্যে যেই কি লাগাইছেন, যেটা লাগাই দিছে এটা শুধু দাগে গিয়া পড়ে, দাগে গিয়া থাকে। এটা দাগ কেটে দিলেন কেন? শুধুই নামাজের পরে তাসবিহগুলো গোনার জন্য। সুবহানাল্লাহ। এবার আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ পড়ে 10 বার, আলহামদুলিল্লাহ পড়ে 10 বার, আল্লাহু আকবার পড়ে 10 বার, আল্লাহর নবী বলেন এভাবে হবে 30 বার, 5 নামাজ হবে 150 বার, মিজানে উঠে যাবে 1500 বার, পুরস্কার হবে দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবা।
সুবহানাল্লাহ।
এবার আমরা প্রমাণ করব, দেখি কতক্ষণ লাগে। 10টা 54 বাজে, 10টা কত?
54।
10টা 5:50, 54 আর 55 কত হয়েছে? এবার বলেন 1 মিনিটে জান্নাত, 1 মিনিটে জান্নাত,
এক মিনিটে জান্নাত,
কয় মিনিটে জান্নাত?
এক মিনিটে জান্নাত।
এভাবে 5 নামাজে 30 বার, প্রতি নামাজে 30 বার, 5 নামাজে 150 বার, মিজানে উঠে যাবে 1500 বার। একদিনে যদি হয় 1500 বার, এক মাস হবে 45,000 বার, এক বছর হবে 5,40,000 বার, 20 বছর হবে 1,40,00,000।
সুবহানাল্লাহ।
সময় কত মিনিট?
এক মিনিটে 5 মিনিট।
এখন তো আমি একটু স্টাইল করে পড়েছি, আপনারা একটু ভাবে পড়ছেন, তখন তো লাগবে 10 সেকেন্ড। শোনে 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 শোনে। আজ থেকে সুন্দর করে পড়বো তো
জয় ইনশাআল্লাহ, জয় ইনশাআল্লাহ।
আহ, এগুলো হলো জান্নাতের গাড়ি। সুবহানাল্লাহ। বাহ, যেহেতু আমার জিন্দেগি চলছেই চলছে, চলছেই চলছে, আমার শরীর চলতেছে কবরের দিকে, আমার রূহ চলতেছে জান্নাতের দিকে। আমার শরীর চলে কবরের দিকে, রূহ চলে কোন দিকে? জান্নাতের দিকে। এজন্য আমার জিন্দেগির গাড়ি, আমি জিন্দেগির গাড়ি কখনো বদল করছি, কখনো নামাজে, কখনো ওয়াজিবে, কখনো সুন্নতে, কখনো নফলে, কখনো তাসবিতে, কখনো জিকিরে, কখনো সুবহানাল্লাহ, কখনো আলহামদুলিল্লাহ, কখনো আল্লাহু আকবার, কখনো দুরূদ শরীফ, কখনো ইস্তেগফার, কখনো দান সদকা, কখনো রোজা, কখনো তাওয়াফ, কখনো সাই, কখনো মিনা, কখনো আরাফা, কখনো মুজদালিফা। সুবহানাল্লাহ।
কি কি শুনতে চান? হ্যাঁ, এই জন্য আমার জীবনের বডি হলো বাহন, বডি হলো বাহন, রূহ হলো আরোহণকারী। বডি হলো বাহন, রূহ হলো আরোহণকারী। আচ্ছা, বাহনের দাম বেশি না আরোহণকারীর দাম বেশি? আচ্ছা, এখানে একটা ফ্রাডও আছে, কোনো আরোহণকারী নাই, আরোহী নাই। এটা কবে যাব ঢাকা? কথা কন। তাহলে বডি হলো বাহন, রূহ হলো আরোহণকারী। সুবহানাল্লাহ বলে না? গাড়ির দাম বেশি না এমপি সাহেবের দাম বেশি? ও গাড়ির দাম বেশি। যে বাংলাদেশ, বাংলাদেশের বিদেশে গাড়ির দাম বেশি, ঠিকই আছে। যে এমপির এমপি, গাড়ির দাম বেশি, ঠিকই আছে। কি চেয়ারম্যানের দাম বেশি না চেয়ারম্যানের জুতার দাম বেশি? দৌড় বর্তমান বাংলাদেশে কি বহু জুতার দাম চেয়ারম্যানের তো বেশি। আল্লাহ বাংলাদেশে হেফাজত করেন। বাংলাদেশে কি করেন? দেখেন সালাম দেয়, আপনার করে সালাম দেয়। নির্বাচন হয়েছে এখনো নানির পেটে ওনারা সালাম দেয়। মার পেটে হলে বয়স হলো 10 মাস পরে দুনিয়াতে আসবে, নানির পেটে হলে 30 বছর লাগে। বুঝেন নাই? নানির পেটে যদি কোনো বাচ্চা থাকে, এটা আসতে দুনিয়াতে আসতে কয় বছর লাগবে? 30 বছর। বলে 10 বছর। নানির পেটে এর অর্থ কি? বাচ্চা হয়ে জমিনে আসবে, এটার বয়স লাগবে 15 বছর। এরপরে তার বিয়ে হবে, তার আবার বাচ্চা হবে, তো এটা নানি হবে 30 বছর। নির্বাচন রয়েছে নানির পেটে, কত মানুষের সালাম দেয় পোস্টারে। হ্যাঁ, যদি দুর্নীতি না থাকতো তো দেখা যায় তো কয়জনে সালাম দেয়, বুঝেন না? যদি চান্দাবাজি না থাকতো তো দেখা যেত কয়জনে মিছিল দেয়। বাস্তব না বাস্তব বলেন? যেমন সিন্নি তেমন বতর বতর আর কি। কি ভাই, বাস্তব না বাস্তব? আল্লাহ আমাদেরকে বোঝ দান করেন। চলেন ইনশাআল্লাহ সামনে দেখবো ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ, জি
বলেন না ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
বাহরহাল কথা আমার দূর চলে গেছে। আমার রুহটা হলো আরোহী, আমার শরীরটা হলো বাহন। বাহন যাচ্ছে কবরের দিকে, বাহন যাচ্ছে ঢাকার দিকে, আর রুহ যাচ্ছে শ্বশুর বাড়িতে। বাহন যাচ্ছে কবরের দিকে, রুহ যাচ্ছে জান্নাতের দিকে। ও বাসও বুঝি শ্বশুর বাড়িতে গেছে, বাসে কইতেছে আমি শ্বশুর বাড়িতে গেছি। দেখু তোর আবার শ্বশুর বাড়ি কি তারে? বোঝেন নাই কথা? বাসে শ্বশুর বাড়ি আছে, এই মোটরসাইকেলের শ্বশুর বাড়ি আছে। এই জন্য গরুর বাপ আছে, গরু বলে বাপ নাই। জিনা কইছেন কে? গরুর বাপ আছে না নাই? বলেন আছে, তবে জানা নাই। বলেন ছাগলের বাপ আছে না নাই? আছে, তবে জানা নাই। এরকম ইয়াহুদি হাজার হাজার ইয়াহুদি আছে, বাপ আছে জানা নাই। ছাগল আর ইয়াহুদি এক কথা, বুঝুন? ছাগল আর ইয়াহুদি কি কথা? কিনলে কোন দিক থেকে এক কথা কন? হ্যাঁ, বাপকে কইতে পারে না। হ্যাঁ, বাপ জানে না, সে জানে না তার দাদাকে। আচ্ছা, ছাগলের পাঁঠাটা কি জানে আজকে যে তার 12টা বউয়ের ঘরে 24টা বাচ্চা হয়েছে? কত পাঁঠার পাঁঠা চিন্তা করেন আপনি। তার 12টা বউয়ের ঘরে 24টা বাচ্চা হয়েছে, সে জানে না। মুরগির রাতাটা জানে না তার যে আজকে 10টা বউয়ের ঘরে 40টা বাচ্চা হয়েছে। বলেন না বাস্তব না বাস্তব? আচ্ছা, এবার বল প্রশ্ন, গরু জানে না কেন তার যা যে বাচ্চা হয়েছে? গরু যে এই জন্য। ছাগলে জানে না কেন তার বাচ্চা হয়েছে যে ছাগল যে এই জন্য, জানোয়ার যে এই জন্য। ইহুদি পুরুষগুলো জানে না তার যে আজকে বাচ্চা হয়েছে কেন, জানোয়ার যে এই জন্য। নাসারা পুরুষগুলো জানে না তার যে আজকে বাচ্চা হয়েছে কেন, জানোয়ার যে এই জন্য। লেকিন মুসলিম জানে, কারণ সে জানে কেন, সে যে মুসলিম এই জন্য। সুবহানাল্লাহ বলেন না। মুসলিম জানে না, জানে না? আর যে মুসলিমও জানে না খোদা না খাস্তা, সে মুসলিম না। সে কি না বলেন? সে মোমেন না, সে জানোয়ার। সে as like a dog, as like a dog, as like a dog. কুকুরের পুরুষটা জানে আজকে যে তার বাচ্চা হয়েছে, তার কোনো খবর আছে? সে টোটো টোটো করে, আচ্ছা তার বউ কান্দে, লেকিন তার খবর নাই। তার কি নাই বলেন? তার খবর নেই। এই জন্য আমরা মোমেন, সবচেয়ে বড় পরিচয় আমরা মোমেন। যুবক, তোমার সবচেয়ে বড় পরিচয় তুমি মোমেন। তোমার কি সবচেয়ে বড় পরিচয় কি? এই যে তোমার ড্রেস তোমাকে প্রমাণ দিবে তুমি মোমেন, তোমার চেহারা তোমাকে প্রমাণ দিবে তুমি মোমেন, তোমার প্যান্ট তোমাকে জানান দিবে তুমি মোমেন, তোমার জীবন তোমাকে জানান দিবে তুমি মোমেন, তোমার সকালবেলা তোমাকে বলবে তুমি মোমেন, তোমার দুপুর তুমি মোমেন, তোমার বিকেলবেলা মোমেন, তোমার সন্ধ্যাবেলা মোমেন, তোমার রাত্রিবেলা মোমেন। এবার প্রশ্ন, গরু ঘুম থেকে উঠে কটা বাজে?
বলেন টাইম টেবিল নাই, ঠিক নাই। বলেন গরু ঘুম থেকে উঠে কটা বাজে? এবার প্রশ্ন, গরু কেন ঘুম থেকে উঠে টাইম টেবিল নাই? উত্তর, এটা গরু যে। ছাগলের ঘুম থেকে উঠে টাইম টেবিল নাই কেন? এবার হিন্দু ঘুম থেকে উঠে কয়টায়?
টাইম টেবিল নেই।
টাইম টেবিল নাই কেন? এটা হিন্দু যে, এটা ছাগলের থেকে নিকৃষ্ট যে, এটা বিড়ালের থেকে নিকৃষ্ট যে, এই জন্য এটা টাইম টেবিল নেই। বিড়ালের টাইম টেবিল নেই, কুকুরের টাইম টেবিল নেই, শুয়োরের টাইম টেবিল নেই, এদের টাইম টেবিল নেই। মোমেন ঘুম থেকে উঠে কখন? ফজরের আগে। আর সুবহানাল্লাহ বলেন। কথা কি কষ্ট? এত শক্ত কথা ওয়াজ করার লেগে নিয়ে আমরা আনছিলাম। একটু টান মারি টান মারি একটু সলিউশন দিয়ে যাবেন, আপনি মলম লাগাই যাবেন। ওষুধ হইলেও এখানে দাঁত উঠছে, এখানে মলম লাগাইছে এখানে। চাঁদপুরে একবার এক ছেলের হাত ভাঙছে, হাসপাতাল নিচে, ওই প্রাইভেট হাসপাতালের নিচে, হাসপাতালের নিচে আর সুন্দর করে হাত ব্যান্ডেজ করে দিছে। যেই হাত ভাঙছে সেই হাত ব্যান্ডেজ করে না, আরেক হাত ব্যান্ডেজ করছে। আরে বুঝেন না কথা, বাচ্চারা ব্যান্ডেজ করতে ভিতরে ঢুকাইছে তো বাচ্চার বাপ মারা আর ঢুকায় না, তো ওই বেটা ডাক্তারের সুন্দর করে এটা ব্যান্ডেজ করে দিচ্ছে, ভাঙ্গাটা রয়েছে, এটা ব্যান্ডেজ করে না, এটা ব্যান্ডেজ করছে, আপনি কবে ভালো হবে? এই আমগো আজ এরকম ভালো হয় আর কি, মনে হয় বুঝেন নাই। আমগো আজ এনকেরম ভালো হয়। হ্যাঁ, আরে মলম দেয় ওষুধ এখানে, হুজুর মলম দেয় এখানে, ভালো হবে, ভালো হবে কোথায়? এই জন্য চলেন নিয়ত করি আজ থেকে 5 ওয়াক্ত নামাজ পড়বই পড়ব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইল্লা যদি না পড়েন আপনি as like a dog, excuse me, হাও কনা নাও কনা, বাস্তব না বাস্তব? কেন টাইম টেবিল নাই বলেন না কি রে? আমরা এক জাতি, আমাদের টাইম টেবিল আছে।